আম্মা বুঝলাম না, আমি সকাল সকাল অফিসে যাচ্ছি, আপনি এভাবে পা দিয়ে লাথি মেরে আমাকে ফেলে দিলেন কেন?
কেন খাস জানোস না? এই ফকিন্নির বাচ্চা, আমার মেয়ে রাত্রেবেলা কি কইছিল তোরে? হ্যাঁ, কি বলছিল তোরে?
কি
টাকার কথা বলছিল না? দে টাকা দে। টাকা নিয়ে আসলে বাসায় ঢুকতে পারবে, টাকা না নিয়ে আসলে বাসায় থাকতে পারবো না।
আম্মা, আর 10 দিন পর বেতন পাবো আম্মা। আম্মা
তোর।
বাসা থেকে কি ভাবি বাইরে করে দিছে?
মজা মিয়া, মজা। আমি কি কইছি আমার বউ আমার বাইর করে দিছে? যাও মিয়া যাও।
মিয়া রাগ করেন কেন? আমিও আপনার মতো আপনামি করে বিয়ে করছি। আমার শাশুড়ি আছে না, আজ তো একটা পয়স, আর যে আমার বউ আছে না, আজ তো একটা। ভাই আপনার মতো এরকম অনেক রাত আমিও বাইরে কাটাইছি ভাই, কি আর করবেন ভাই, আপনারা কি মারছে টারছেন?
এই মিয়া, আপনি কি আমার বাঁশ দিতেছেন? হ্যাঁ বাঁশ কথা বলে এখান থেকে ভাগেন, আমাকে আমার মতো থাকতে দেন। যান।
ভাই আপনার শাশুড়ি টাশুড়ি আছে নাকি?
আছে, বিয়ে করবেন নাকি?
আরে মিয়া না, ওইটাই সংসারে প্যাঁচ লাগায়, শয়তানের আড্ডি।
বৃষ্টি, আমি অফিসে চলে যাচ্ছি, গেটটা লাগিয়ে দিও। আম্মা বুঝলাম না, আমি সকাল সকাল অফিসে যাচ্ছি, আপনি এভাবে পা দিয়ে লাথি মেরে আমাকে ফেলে দিলেন কেন?
কেন খাস জানোস না? এই ফকিন্নির বাচ্চা, আমার মেয়ে রাত্রেবেলা কি কইছিল তোরে? হ্যাঁ, কি বলছিল তোরে?
কি
টাকার কথা বলছিল না? দে টাকা দে।
টাকা? আম্মা
ওই দূরে সরে কথা কর, টাকা দে আগে।
টাকা কই পাবো?
টাকা কই পাবো মানে? তুই বিয়ে করছিস কেন? হ্যাঁ, তুই যদি টাকা এনে দিতে পারবি তাহলে বিয়ে করছিস কেন? হ্যাঁ,
আরে বাবা, না থাকলে আপনাকে দিব কিভাবে? এখনো তো আমি স্যালারি পাইনি।
না থাকলে মানে? হ্যাঁ, বিয়ে করে কি দিছস? হ্যাঁ, বিয়ে যে করছস, আর মানুষ চাকরি করে না, বউকে চালায় না, তুই তোর বউয়ের টাকাই দিতে পারছ, তাহলে বিয়ে করছিস কি লিগা? হ্যাঁ, বিয়ে মারাছিস কেন?
আম্মা বারবার আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
তোর গায়ে হাত দিব না তো কি করবো? তোরে এখন তো গায়ে হাত দিছি, কয়দিন পরে না তোরে মার্ডার করে ফেলামু।
আচ্ছা এখন 2000 টাকা দিচ্ছি, হবে কি?
কত?
2000 টাকা আছে।
2000 টাকা দিয়ে কি করবো? তোর 2000 টাকা দিয়ে কইছে 20,000 টাকা লাগবে, 20,000 টাকা দে।
20,000 টাকা আমি এখন কই পাবো আম্মা?
কই পাবি সেটা তো আমার দেখার বিষয় না। তোরা 20,000 টাকা দিতে কইছিস, তোর 20,000 টাকাই দেওয়া লাগবে, দে 20,000 টাকা দে।
আম্মা আপনি একটাবার বোঝার চেষ্টা করেন, আমার তো এখনো মানে স্যালারি হয় নাই। আজকে 20 তারিখ, আর 10 দিন পর আমি আপনাকে দিতে পারবো, সমস্যা নেই।
10 দিন পর টাকা দিয়ে আমি কি করবো? 10 দিন পর টাকা দিয়ে কি করবো? টাকা লাগবে এখন, তুই টাকা এখন দিবি, তুই 10 দিন পরে কথা কস কি লেগা? হ্যাঁ, চাকরি করো, হ্যাঁ, বউরে কিছু দিতে পারো না, কিছু না, চাকরি মারা লাগতো না তোমার।
আম্মা আপনি একটু বোঝার চেষ্টা করেন। আমার যাই অফিসে যাই, 10 দিন পর।
10 দিন পর তোকে নিব তোর। এই 10 দিন পর টাকা দিয়ে কি করবো? তোর কাছে না টাকা এখন লাগবো? হ্যাঁ,
আম্মা আমি এখন কি চুরি করবো বলেন তো?
চুরি করবি যে একটা বউ চালাইতে পারে না, টাকা দিতে পারে না, সামান্য 20,000 টাকা তো তোদের বেশি চাই নাই, বেশি চাইছে আমার মেয়া,
আপনার কাছে 20,000 টাকা সামান্য হয়ে গেল?
সামান্য হয়ে গেছে। টাকা দে।
আম্মা প্লিজ আম্মা বোঝার চেষ্টা করেন, আমার কাছে তো নাই, মাত্র 2000 টাকা।
সমস্যা নাই, অফিসে যেতেছিস না, যা। আসার সময় 20,000 টাকা নিয়ে আবি। 20,000 টাকা যদি এক টাকা কম হয় না, ঘাট ধরে কেটে বাইরে রেখে দেবো, সারা রাত ওইখানেই থাকবি। কি করছি কানে গেছে?
জি।
কথা কানে গেছে? যা। আমার টাকা রেছিস? 20,000 টাকা লাগবে, এক টাকাও কম না, যা।
আম্মা কাজটা কিন্তু ঠিক করলেন না, অনেক ব্যথা পাইছি।
তোর যেতে কইছি যা, বেরো। ফকিন্নির বাচ্চা ঠিক মতো মুততে পারে না, আবার বিয়ে করে বয়ে রইছে বড় খরচ দিবি করতে।
কোন পাগল আসছে এখন আবার? আয় দাঁড়াও, ভিতরে আসবে না।
কেন?
কেন মানে? এখানে দাঁড়াইতে বলছি, দাঁড়ায় থাকো। মা, মা,
কি হইছে?
এদিকে আসো, দেখো নবাবজাদা আসছে।
জামাই দাও টাকা দাও।
কি
টাকা দাও।
ওই কথা কি কান দিয়ে যায় না?
আম্মা টাকা কই পাবো?
টাকা কই পাবো মানে? অফিসে যাওয়ার সময় না কই দিলাম, আসার সময় 20,000 টাকা নিয়ে আসবা।
ও হ্যাঁ, আপনি তো বলছিলেন। হয়েছে কি আম্মা, আমি বসকে বলতে ভুলে গেছি যে আসলে আমার অ্যাডভান্স কিছু টাকার দরকার।
এত ভুলে যাও কেন, ভুলে যাও কেন? রাত্রেবেলা যখন আমার সাথে শোও তখন তো ওইসব করতে ভুলো না, এখন এটা ভুলে গেছো।
লজ্জা শরমের মাথা খেলো না আম্মা পাশে।
না,
তুমি টাকা দাও।
আম্মা বললাম তো মনে নাই। আচ্ছা আপনারা এমন কেন করতেছেন? আমি অফিস থেকে আসলাম, আমাকে চা নাস্তা দিবেন, একটু কফি বানাবেন।
কত কিছু দিতে তোমারে দিমু, চা নাস্তা না আর অনেক কিছু দিমু। এই গেট লাগা।
আম্মা কে
আবার ভিতরে আসো, একদম ভিতরে আসবি না, যা।
বের হ না।
কই যাবো? রাত 12টা এখন।
আবার ছাড়ি দেস, তুই কাকে ছাড়ি দেস? হ্যাঁ,
মেলা মিটিং করছি, কোথাও চেষ্টা করো, অনেক টায়ার্ড আমি একটু।
যা বের হ।
আম্মা আম্মা আমি আপনাকে কথা দিচ্ছি
তোমারে যাওয়ার সময় বলে দিছি না, টাকা নিয়ে আসলে বাসায় ঢুকতে পারবা, টাকা না নিয়ে আসলে বাসায় থাকতে পারবো না।
আম্মা, আর 10 দিন পর বেতন পাবো আম্মা। আম্মা
তোর গোষ্ঠী গিলাই তোর ফকির নির্বাচন চাট রুমে গেট খুলবি না, আর যদি গেট খুলোস না দেখ তোরে কি করি। হ্যাঁ।
আরে বাবারে, বিয়ে করে কি মুসিবতে পড়ছি। বউ টাকা চাই, শাশুড়ি টাকা চাই, এদের শুধু টাকা টাকা টাকা, আমার জ্বালায় খালি। রাত বাজে 12:30, এত রাতে গেটের বাইরে সারা রাত আমার কাটাইতে হইব।
কি হলো? কেডা এটা? ও ভাই,
তা এত রাইতে আপনি এনে কি করেন?
বাসা থেকে কি ভাবি বাইরে করে দিছে?
মজা মিয়া মজা। আমি কি কইছি আমার বউ আমার বাইর করে দিছে? যাও মিয়া যাও।
মিয়া রাগ করেন কেন? আমিও আপনার মতো পাকনামি করে বিয়ে করছি। আমার শাশুড়ি আছে না, আজ তো একটা পয়স, আর যে আমার বউ আছে না, আজ তো একটা। ভাই আপনার মতো এরকম অনেক রাত আমিও বাইরে কাটাইছি ভাই, কি আর করবেন ভাই, আপনারা কি মারছে টারছেন?
এই মিয়া, আপনি কি আমার বাঁশ দিতেছেন? হ্যাঁ বাঁশ কথা না বলে এখান থেকে ভাগেন, আমাকে আমার মতো থাকতে দেন। যান।
ভাই আপনার শাশুড়ি টাশুড়ি আছে নাকি?
আছে, বিয়ে করবেন নাকি?
আরে মেয়ে না, ওইটাই সংসারে প্যাঁচ লাগায়, শয়তানের আড্ডি।
কি বললি? কে? হ্যাঁ ওঠ, তোরে আজকে ঘরে নিয়ে ঝুলাম, ওঠ ওঠ।
আমি বলে বদমাশ হারামির যা।
ও বাবা রে বাবা, এই ব্যাটা তো দেখতেছি আমার থেকে অনেক কষ্টে আছে। নিজের বুঝ বুঝলে পরেরটা বোঝা যায়। এক কাজ করি, বন্ধুর বাসায় যাই, যাই রেটটা কাটাই, তারপরে দেখা যাবে।
কি আসলো এখন আবার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
মফিজ কি বাসায় আছে?
না বাসা নেই। কি দরকার?
দরকার আছে।
কি দরকার বলেন?
কালকে বাসায় আসেনি?
আসছিল, বাসা থেকে বের করে দিছি।
ও, আপনি কি হন, ওর বোন লাগেন নাকি?
শাশুড়ি।
ও বাবা বাবা, এর লেগেই তো আপনার কথা টাস টাস করে কথা কন।
এত কথা বলেন কেন? কির জন্য আসছেন ওইটা বলেন।
ওর বিবি সাহেবরে একটু ডাক দেন।
বৃষ্টি, এই বৃষ্টি, এদিকে।
কি হয়েছে?
কে এলো?
আমি কিভাবে বলবো, আমি তো চিনি না।
একটু পানি খাওয়াইবেন?
ও মা, কত সুন্দর কথা, আপনারা চিনে জানেন আপনারা বানি খাওয়ামু।
আপনি কি লেদা গাল ধরে কি হাফ হাফ এরম করেন?
এই, আপনি আমার মার সাথে এরকম ব্যবহার করেন কেন?
তো এরকম ছিলেন কেন?
ভদ্রভাবে কথা বলেন, এটা একটা ভদ্র ফ্যামিলি।
তো আমি কি আপনার লগে অভদ্র ব্যবহার করতেছি?
আপনার পরিচয় দেন না কেন?
মফিজে ডাকেন।
মফিজ নাই বললাম না, কালকে টাকা আনতে পারে না দেখে বাসা থেকে বের করে দিয়েছি গাব ধরিয়া।
দেখছো কেমন চা খায়?
কি লাগেন আপনি মফিজের? হ্যাঁ,
এটা কি মফিজের বাড়ি না?
এটা মফিজের বাড়ি, আর এটা মফিজের বউ, আমি মফিজের শাশুড়ি।
আপনি এই বাড়িতে কি করেন?
ওমা, আমার মাইয়ের বাড়ি আমি থাকবো না? আমার মাইয়া ভয় পায়।
আপনি থাকবেন আপনার বাড়িতে।
আপনি বলার কি, আমার মা আমার বাড়িতে থাকবে না ওনার বাড়িতে থাকবে? আপনার এত সমস্যা কিসের?
শাশুড়ি মেয়ের জামাইয়ের বাড়িতে থাকলে সমস্যা হয়, সংসার ভেঙে যায়।
কইছে আপনারে, আমি আছি দেখে আমার মেয়ে সুখে শান্তিতে সংসার করতেছে।
হ্যাঁ, আপনি আছেন দেখি তো সংসারে আজাব জ্বলতেছে, আগুন।
এই আপনি একটা বাইরের লোক এত কথা বলেন কেন? হ্যাঁ, গাড়টা ধরে বের করে দেবো কিন্তু।
দাও না, দাঁড়ায় আছো কেন?
আপনি কি পরিচয় দিবেন? হ্যাঁ, না পুলিশ ডাকবো?
যাক, আপনার লগে আজারে পেশাল করে লাভ নেই, আসছে একটা কাজে।
তো কি কাজ এটাই তো বলেন নাই।
শোনেন, আপনার হাজবেন্ড
মরে গেছে তো কি হয়েছে?
গ্রামে চলে গেছে, আপনার সাথে আর সংসার করবে না,
করবো না।
ডিভোর্সের কাগজ।
সংসার করবে না মানে?
সামান্য বিষয় নিয়ে কি রাগ করতে হয় নাকি? হ্যাঁ, আপনি কি উকিল? তাহলে
আমার বন্ধু
আপনি এই কয় মাসে ডিভোর্স দেওয়া হয়েছেন?
না,
না জীবনও ডিভোর্স দেওয়ার পোলা না, ওরে আমরা চিনি না।
হ্যাঁ, আমার বউ আছিল এই ওর মতো বেদ্যপ, আমার শাশুড়ি আছিল আপনার মতো একটা শয়তান।
তাহলে কি হয়েছে?
আমরা বেড়া কিন্তু বেড়ি না।
তা তো দেখতেই পারতেছি।
ওই এরকম একদিন আমার বাসার থেকে বাইর করে দিতে ছিল, ওরা কি করছিলাম জানেন?
কি করছিলেন?
তালাক দিয়ে দিছি।
এটাই তো আমি তো কইলাম না, আমার জামাই তো সহজ সরল, এগুলো তো কিছুই বোঝে না, ঘর পেঁয়াজ আপনি কি করছেন এটি? নাহলে ও বাইরেই দাঁড়াই থাকতো, সকালে আমার পা ধরে মাপ চেয়ে এরপর যাইতো।
লেবু চিনেন?
হ্যাঁ, চিনবো না কে?
লেবুরে যদি চিপেন কি বাইরে?
পরে দিতে লাগে,
রস বাইরে। আর যদি বেশি চিপেন?
তাহলে দিতে লাগে।
হ্যাঁ, পুরুষ মানুষ এরকম, বেশি চিপলে কি হয় জানেন? তিতো হয়ে যায়, সংসার আর টিকে না। যাক, অসুবিধা নেই, আমার এক বলছে ডিভোর্সের কাগজটা আপনার কাছে দিয়ে দিতে, আর
আর কি
এই বাড়ি সে ভাড়া দিয়ে দিছে।
ভাড়া দিয়ে দিছে মানে এটা বাপের বাড়ি নাকি? মগের মূল্য ভাড়া দিয়ে দিছে, আমরা কই থাকবো?
আপনার বাড়ি এটা?
আর মায়ের জামাইয়ের বাড়ি।
জামাইয়ের বাড়ি, আপনার বাড়ি না, আপনার মাইয়েরও কিছু না।
মুখে কইলে তো আমরা তালাক দিয়ে দিছি।
ওই যে কাগজ আছে, আপনার কোনো কথা থাকলে আদালতে যাইবেন, আদালতে আমরা বুঝে পড়াবো।
থানায় মামলা করবো।
করেন, আপনি না করছে কেটা?
আমার মেয়ের কাবিনের টাকা দেয় নাকি সুন্দর তালাক দিয়ে দিছে।
4 লাখ টাকা স্বর্ণ দিছে, আবার কিসের কাবিনের টাকা দিব?
4 লাখ টাকা স্বর্ণ দিছে, তাতে কি হয়েছে? আমার কাবিনের টাকা দিব না?
আর এই পর্যন্ত এই জোর করে ওর কাছ থেকে 7-8 লাখ টাকা নিছেন, আর কিসের কাবিনের টাকা পান?
আপনি তো ওকালতি করেন কি লিগা?
আমরা ওকালতি করতেছি না, এবারে আমি ভাড়া নিছি, বিকেলবেলা এসে যেন খালি পাই, নইলে
মগের মুল্লুক বিকালবেলা।
অতিরিক্ত কথা কয় বেটি।
এই আপনি আমার মায়ের গায়ে হাত তুলে
আবার কথা বলো, চিনেন আপনি আমারে?
আপনারা চিনে কোন
আমি বেডিকে কাপড় তুললে একবারে কোলে লইয়া লই, আমার চিনেন আপনি? আমার লগে জাড়ি মেরে কথা কইতেছেন।
অসভ্য পুরুষ মানুষ, মার বয়সে একটা মহিলার সাথে কিভাবে কথা কইতে হয় ওইটাই তো জানেন না আপনি।
কেডা মা, আপনার তো দেয়া যায় 12 বছরের যুবতী বেডি।
দেখছস? শুনছস?
এই কথাবার্তা মুখ সামলায় বলেন।
দরজাটা লাগায় দুইজন রে সাইজ করো।
এই আমি যাইতেছি, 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 যাইতেছি।
চিনেন? আমার অল টাইম কিন্তু পিনিক থাকে শরীরের মধ্যে।
দেখলেই বোঝা যায় আপনারে।
হ্যাঁ, আমি কিন্তু আবার এই যে এরকম।
এমনি এমনি দি।
মাথায় সমস্যা আছে।
আমার মাথায় সমস্যা নাই, আমার ওই যে আসল জায়গায় সমস্যা।
তাহলে ওই যে মাল জিনিস তো নিতে হইব, ট্যাগ আনতে হইব না?
কিচ্ছু নিতে পারবেন না, আপনাকে কিচ্ছু নাই, সবর
এটা তো আর ভাড়া দেয় নাই।
পুরা মাল সহ ওর কাছ থেকে কিনে নিছি।
ফকিন্নের মধ্যে কই আছে আয় খুঁজতে বাইর করমু, কোন জায়গায় আছে ও?
আর এই যে এই পট পট না একটু কম করেন, মায়ের তো বয়স কম, বাচ্চা টাচ্চা হয়েছে নি তোমার?
কি লাগে বাচ্চা কাছে নিবে এখন? বাচ্চা কাছে নিলে ভবিষ্যৎ নষ্ট।
আপনি যে এনে থাকবেন এনে বাচ্চা হইব না তো, হইতে তো দেন না এর লগে, না হইলে বাচ্চা হইব কই থেকে? এই মেয়ে, মার কথা না শোনা, বাচ্চা হইব না, তোমার কোনো জায়গায় সংসারও করতে পারবে না।
কইছে
আর এই যে মার মতো এমন এমন করো না, হ্যাঁ এটা রিজেক্ট মাল, কেউই করবো না।
এর থেকে ভালো যে করে নিয়ে এখন বিয়া দিমু, দেখা যাইব।
করবো কেটা জানেন? ওই যে কিছু মুরব্বী আছে না, 60-65 বছর বয়স হয়ে গেছে না,
টাকা থাকলেই হইব।
এই যে এমনি এমনি হাঁটে না, ওই লড়ে সড়ে না আর কি, ওই যে নিয়া লাড়া সড়ার কাম করবো আর কি।
আপনাদের জিজ্ঞা মনে নেই, টাকা থাকলে হইব না রে।
চলো আমরা যাই তোমার জামাইরে খুঁজে নিয়ে।
কি জামাই রে খুঁজমু?
তোমার আব্বা আছে?
আর আব্বা মরে গেছে আর 12 বছর আগে।
বেড়া ভালো কাম করছে, বেড়া মইরা যায় বাঁচছে। আপনার লগে যদি থাকতো না, বেড়া জীবনটা জ্বলতে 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 কয়লা হইয়া এরপরে এটা ছাই হইয়া বাতাসে উঠত।
ওর বাপে দিনে তোমার পাও দিয়ে পানি খেত।
হ্যাঁ হ্যাঁ, বলদ বেড়া জেরি, এডি আপনার পা দিয়ে পানি কিব, আপনার পায়ের থেকে তো গন্ধ বাইরে, মুখের থেকে গন্ধ কয়।
দেখছস কেমন অপমান করে আমারে? হ্যাঁ
আপনি যত জ্ঞান দিতেছেন, আপনার ঘরে তো মনে হয় বউ নাই, আবার মানুষের জ্ঞান দেন।
বোতালাক দিয়ে দিছি।
থাকবো না তো।
থাকবেই না, আপনার চরিত্র দেখেই মনে হয়।
কে তোমার কি কোলে লয়ে লইছে নি?
এই আমার বাইরে ধরবেন না, দূরে যান বাইরে।
কত বছর হয়েছে আপনার জামাই মরছে?
কইলাম না 12 বছর।
এর লাগেই তো আপনার শরীরের মধ্যে ঝাঁকি মারতাছে।
আপনাদের জিজ্ঞাসা ঝাঁকি মারে না কি মারে?
3-4টা লাভ দিলে পুরো ঠান্ডা হয়ে যাবেন।
আপনার মুখের ব্যবহার ভালো না।
চরিত্র ভালো না, দেখো কেমন সামনের দিকে খালি আহে। এই সরেন, দূরে থাকেন।
বউ নাই যে
সরেন। ও মা, এদিকে আসো।
আমি এমন মরতে
কই যাবো?
আমি আবার পচা দশা জিনিস ধরি না।
ভালো তো জুড়বো না কপালে, যার বউ নাই তার কপালে ভালো তাও জুড়ে না। চলস না কেমনে কেমনে তাকায়।
এই যে
হ্যাঁ কি করে দেখ।
গরুর দেখছিলেন?
আমার মনে হয় খাইয়ে মেয়ে কোনো কাজ নাই, গরু দেখতে যাবো।
গরু যখন মল ত্যাগ করে না, ওই ফ্যাকাশ হয়ে যায়। আপনার এই পুরা শরীরটা এরকম ফ্যাকাশ হয়ে যায়।
আপনার মনে হয় আমি জামা খুলে দেখাইছি।
দেখান লাগবো না, দেখলে বোঝা যায়। যান।
কোন ভালো চরিত্রের লোক আপনি দেখলে বোঝা যায়, যার বউ থাকে এবারে অন্য কোনো বউ দিকে নজর দেয়।
বাবা রে বাবা, এই বেডি না বেড়া নিজে তো বুঝতেছি না, যে সোফা চালায় চাবি তো দেয় নাই। আচ্ছা ওরে ফোন দি, ফোন দিয়ে কই আইতে।